আজকে আমি রান্না করব কচুর শাক। আর কচুর শাকগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কচুর শাকের সাথে পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ দিয়ে দিলাম। আর কচুর শাকটা আগে সিদ্ধ করে নিব, এজন্য ঢেকে দিলাম কচুর শাকটা সিদ্ধ হওয়ার জন্য। আর চুলাটা আমি মিডিয়াম হিটে রাখলাম। কিছুক্ষণ পর কচুর শাকটা সিদ্ধ হয়ে গেল। তারপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে পানিটা একটু শুকিয়ে নিব। এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে কচুর শাকগুলি নরম করে নিলাম। কচুর শাকটা পুরোপুরি নরম হয়ে গেছে। এখন আমি কচুর শাকটা চুলার থেকে নামিয়ে এক সাইডে রেখে আরেকটা কড়াই নিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিব। এবার আমি এই যে ইলিশ মাছের মাথা নিয়েছি, এখানে একটা ইলিশ মাছের মাথা হলুদ লবণ মেখে ভেজে নিব। ইলিশ মাছের মাথাগুলি উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে ইলিশ মাছের মাথাগুলো উঠিয়ে নিব। তারপর আমি এখানে বাগার কচু শাক বাগার দেওয়ার জন্য নিয়েছি কালো জিরা, শুকনা মরিচ আর দিয়ে দিয়েছি তেজপাতা। ভালো মতো ভেজে নিয়ে তারপর এখানে আমি কয়েকটা রসুন কুচি করে দিয়ে দিব। রসুনগুলো আমি লাল করে ভেজে নিলাম। রসুনগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে দিব। আর আজকে যে কচুর শাকটা রান্না করেছি এটা খুবই মজা হয়, এভাবে রান্না করলে খেতে অসাধারণ হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব।
যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার এখানে আমি সিদ্ধ করা কচুর শাকগুলি দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তারপর ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলি দিয়ে দিলাম। এবার ভালো মতো মিশিয়ে রান্না করে নিব। এভাবে কচুর শাক রান্না করলে যে কচুর শাক খায় না সেও খেতে পছন্দ করবে। কচুর শাকটা তেল ওঠা পর্যন্ত এভাবে রান্না করতে থাকবো। কিছুক্ষণ রান্না করলেই তেল উঠে যাবে। আর কচুর শাকের গায়ে পানি, যতটুকু পানি আছে ওটাও শুকিয়ে যাবে। এখানে আমি সিদ্ধ করার সময় যে লবণ দিয়েছি আর লবণ দেওয়ার প্রয়োজন হয় নাই। এই তো তৈরি হয়ে গেছে মজার একটি কচুর শাক। এই কচুর শাকটা থাকলে আর মাছ মাংসের প্রয়োজন হয় না। আর এই কচুর শাকটা খেতে খুবই মজা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।